এখন প্রচণ্ড গরম পড়েছে আর আসছে ঈদে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা dessert টা আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা মন প্রাণ আত্মা সবই একদম ঠান্ডা করে দিবে। তৈরি করছি সাগুদানার ফ্রুটস পায়েস। তৈরি করা খুবই সহজ আর কম সময় কিন্তু মজাদার এই dessert টা তৈরি করে নেওয়া যায়। তো সাগুদানার ফ্রুট dessert টা তৈরি করার জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি আর অপেক্ষা করছি দুধে একটা বলক চলে আসার জন্য। তো দুধে অলরেডি বলক চলে এসেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সাগুদানা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ মিষ্টি খাবার একটু ব্যালেন্স করার জন্য। আর নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব চার থেকে পাঁচ মিনিট। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটা জাল করে নিয়েছি আর ইতিমধ্যে কিন্তু সাগুদানাটা সেদ্ধ হয়ে অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এটা যতক্ষণ না পর্যন্ত ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। তো একটা সময় দেখবেন যেটা অনেকটাই স্বচ্ছ হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যাবে। চিনি দিয়ে নেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট এটাকে জাল করে নিতে হবে, কারণ চিনি দেওয়ার পর কিন্তু এই সাগুদানার পায়েসটা অনেকটাই লিকুইড হয়ে আসবে। তাই খুব ভালো করে এটাকে জাল করে নিতে হবে। একটা সময় দেখবেন যে এই সাগুদানার পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা এ পর্যায়ে অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই সাগুদানার পায়েসটাকে একদম রুম টেম্পারেচারে এনে আমি এটাকে ঠান্ডা করে নিব। আর এই dessert টা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই ভালো লাগে। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু এটা একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে যাবে। তবে যদি আপনারা নর্মালে রাখেন সেক্ষেত্রে আর একটু বেশি সময় রাখতে হতে পারে। তো আজকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দ্রুত ঠান্ডা করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে আসার পরে এটাকে ফ্রিজে রাখতে হবে। যাওয়ার পর আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো আপনারা দ্রুত চাইলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারেন। এবার এখানে এতে দিয়ে দিচ্ছি আমি কুচি করে কেটে রাখা কলা। আর কলাগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো কলা এখানে ইউজ করতে পারেন। আমি আজকে এখানে সাগর কলাটা নিয়েছি। চাইলে সবরি কলা, চম্পা কলা, যে কোনো কলা ইউজ করা যাবে। আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আপেল। নানা রকম ফল কিন্তু কিনতে পাওয়া যায় আর ইতিমধ্যে কিন্তু আমও উঠে গেছে। তো আমার হাতের কাছে যে ধরনের ফল ছিল সেগুলো দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য পছন্দ মতো ফলও এটাতে ইউজ করতে পারেন। আজকে আমি শুধুমাত্র কলা আর আপেল দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর সব কিছু দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন আমার এই সাগুদানার ফ্রুট dessert টা অনেকটাই ঘন হয়ে গেছে।
আসলে আরও একটু পাতলা থাকা অবস্থা এটাকে নামিয়ে নেওয়ার দরকার ছিল। যাই হোক, এটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ফ্রুটসগুলো মিক্স করে নেওয়ার পর কিন্তু এটা আরও একটু লিকুইড হয়ে যাবে। তো প্রথমে অনেকটা ঘন মনে হলো, কিন্তু ফ্রুটস ইউজ করার পর এটা অনেকটাই লিকুইড হয়ে যায়। তো যাই হোক, লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন এটা আরও একটু লিকুইড হয়েছে। আর এই সাগুদানার ফ্রুটস পায়েসটা কিন্তু এবার ঈদে আপনারা সার্ভ করে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো খুবই হেলদি একটা dessert রেসিপি, যেটা সকলের কাছে ভীষণ ভালো লাগবে। তো এবার ঈদে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।